আলোচ্য বিষয়বস্তু টেনে আপনাদের কাছ থেকে বিদায় নেব, কারণ আপনারা জানেন এই মাহফিলটা গত মাসে হওয়ার কথা ছিল, কিন্তু অনিবার্য কারণে, ওয়েদারের কারণে মাহফিলটা করতে পারেন নাই। পুনরায় আমার সাভারের সাথে মিল করে ডেট আবার আমি এখানে ওয়াদা করেছি। এবং আমি আপনাদের কাছে একটি বিষয় খুব মর্মাহত, আপনারাও একটি বিষয় খুব ব্যথিত। সম্ভবত গত সপ্তাহতেই পার্শ্ববর্তী এলাকায় আমার একটা Mahfil ছিল, কিন্তু আমি একের অধিক প্রোগ্রাম এবং আমাদের সাভারের দারুল উলুম মাদ্রাসার ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলন নির্দেশ মানতে টাফ হয়ে যায়, সেখানে আমি উপস্থিত হতে পারি নাই। অনেকেই গিয়েছিলেন। আপনাদের কাছেও আমি দুঃখ প্রকাশ করছি, আল্লাহর কাছে দয়া চাই, আল্লাহ যেন আমাদেরকে যথাসময়ে যথা নিয়মে যেখানে দ্বীনের খেদমতের জন্য আল্লাহ কবুল করবেন, আল্লাহ যেন সালামতে পৌঁছানোর তৌফিক দান করেন। বলেন আমিন, আবার বলেন আমিন। মোহতারাম হাজিরিন, যেহেতু আমার পরে বাংলাদেশের সুনামধন্য ইসলামিক স্কলারগণ তাশরিফ আনবেন, তকরির, নসিহত, তাফসীর পেশ করবেন।